নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব এই বিষয়টি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আজকে কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা পশ্চিমবঙ্গবাসী, আমরা যারা পশ্চিমবঙ্গবাসী তারা প্রত্যেকেই এই বিষয়ে অবগত যে রাজ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এবং প্রধান বিরোধী দল হিসাবে এখন কিন্তু বর্তমানে বিজেপি। তাছাড়াও কংগ্রেস রয়েছে, সিপিআইএম রয়েছে, আইএসএফ রয়েছে, নিশ্চিতভাবে আইএসএফের কথাও বলতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস বনাম বিজেপি এবং তার সঙ্গে সঙ্গে সিপিআইএমের একটা কিন্তু ভালো লড়াই কিন্তু বন্ধুরা চলছে। নিশ্চিতভাবে হুম বামেরা শূন্য, তারপরেও রাস্তার লড়াইয়ে কিন্তু বামেরা কিন্তু যথেষ্ট চাপে ফেলছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি যে তৃণমূল কংগ্রেস কিন্তু বেশ বেকায়দায় পড়েছে। তার কারণ নানা রকম দুর্নীতি, সেটা সেটা শিক্ষা হতে পারে, স্বাস্থ্য হতে পারে, খাদ্য হতে পারে, হ্যাঁ কর্মসংস্থান হতে পারে এবং তার থেকেও বড় কথা যেটা হচ্ছে বেকারত্ব। রাজ্যে কিন্তু বেকারত্বের হার কিন্তু প্রচুর। এর ফলে ক্রমাগত আন্দোলনের ফলে হ্যাঁ রাজ্যের যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস সেটা কিন্তু ব্যাপক চাপে। আর সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে দুর্নীতি। আর সবচেয়ে বড় দুর্নীতি যেটা হচ্ছে রাজ্যে, যেটা নাকি সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ তৃণমূল কংগ্রেসের, সেটা হচ্ছে শিক্ষা দুর্নীতি। বন্ধুরা, আপনারা জানেন যে সম্প্রতি ছাব্বিশ হাজার কিন্তু শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, যার জন্য কিন্তু ব্যাপক একটা বেকায়দায় কিন্তু তৃণমূল কংগ্রেস পড়েছে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় যে একদম বিধানসভার হ্যাঁ একদম দোরগোড়ায় এই সময় দাঁড়িয়ে এই যে ছাব্বিশ হাজার চাকরি কেলেঙ্কারি যখন মানুষের মধ্যে একটা ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করছে, মানুষ যখন এটাকে নিয়ে প্রচুর আন্দোলন লড়াই করছে এবং সমাজের সর্বস্তরের মানুষ যখন তৃণমূল কংগ্রেসের নিন্দা করছে, তার কারণ এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তার প্রত্যক্ষ কারণ হচ্ছে দুর্নীতি, অর্থাৎ তৃণমূল সরকারের দুর্নীতি। আপনারা বন্ধুরা জানেন যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কিন্তু দীর্ঘদিন জেলে ছিলেন, তিনি কিন্তু এখন জামিনে মুক্ত হয়েছেন। অর্থাৎ একটা কিন্তু হ্যাঁ কোণঠাসা অবস্থায় কিন্তু তৃণমূল কংগ্রেস রয়েছে। এখন যেটা আলোচ্য বিষয় যে তৃণমূল কংগ্রেস যদি দু হাজার ছাব্বিশ বিধানসভায় আবার জয়লাভ করে তার প্রধান কারণ কী হবে, এবং যদি তারা যদি তাদের যদি এই শাসন ক্ষমতা সেটা যদি তারা হারিয়ে ফেলে তার প্রধান কারণ কী হবে। বন্ধুরা, যেটা আপনাদের একদম বলতে হবে যে তৃণমূল কংগ্রেসের একমাত্র ভরসা কিন্তু মমতা ব্যানার্জি। কেন আমি এই কথা বলছি? তার একমাত্র কারণ হচ্ছে মমতা ব্যানার্জি ছাড়া তৃণমূল কংগ্রেসের এখন কিন্তু সেই স্বচ্ছ ভাবমূর্তির কিন্তু কোনো নেতামন্ত্রী নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর কাছে কিন্তু এটা কিন্তু হুম এটা কিন্তু পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতাই কিন্তু নেতা এবং নেত্রী কিন্তু দুর্নীতিগ্রস্ত। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসেও একাধিক ভালো নেতা নেত্রী আছে যারা মানুষের জন্য কাজ করতে চায়, তবে হুম সে সমস্ত কিন্তু মানুষ কিন্তু এখন নিচ্ছে না। অর্থাৎ মানুষের মধ্যে কিন্তু একটা পারসেপশন তৈরি হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস মানে দুর্নীতি। তবে এ বিষয়ে আপনাকে এটা মানতেই হবে যে তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো রয়েছেন মমতা ব্যানার্জি, তার কিন্তু গ্রহণযোগ্যতা কিন্তু এখনও কিন্তু পশ্চিমবঙ্গে আছে। অর্থাৎ তার মুখ দেখেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু এখন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়। বাকি কিন্তু তৃণমূল নেতা মন্ত্রীদের কিন্তু গ্রহণযোগ্যতা কিন্তু দিন দিন ক্রমশ কিন্তু কমছে বন্ধুরা। আর এটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু বুঝতে পারছেন। অর্থাৎ আপনারা জানেন যে মমতা ব্যানার্জি সবসময় বলেন যে পশ্চিমবঙ্গের দুশো তিরানব্বইটা কেন্দ্রেই হুম তিনি প্রার্থী, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষজনকে তিনি আহ্বান জানায় যে তাকে দেখে ভোট দিতে। বন্ধুরা, এই দু হাজার ছাব্বিশের ভোটে দেখার বিষয় যে মানুষ কতটা মমতা ব্যানার্জিকে বা তার এই বক্তব্যকে সমর্থন করেন। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যে কিন্তু একটা কিন্তু হুম সরকার বদলের কিন্তু একটা হাওয়া পাওয়া যাচ্ছে। নিশ্চিতভাবে বলতে হবে যে মমতা ব্যানার্জির মতো নেত্রীকে সরিয়ে হ্যাঁ অন্য যে কোনো দলের আবার ক্ষমতায় আসা কিন্তু যথেষ্ট কঠিন। কারণ আপনারা জানেন যে মমতা ব্যানার্জি যথেষ্ট একজন পরিপক্ক রাজনীতিবিদ, লড়াই আন্দোলন করে উঠে আসছেন, তিনিও কিন্তু জানে কী করে ক্ষমতা কিন্তু আটকে রাখতে হয়। তো বন্ধুরা, এখন আমি যদি বলি যে মমতা ব্যানার্জির পরিবর্তে কারা আসতে পারে, বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে নিশ্চিতভাবে হ্যাঁ প্রধান বিরোধী দল বিজেপি। তবে বিজেপি নিশ্চিতভাবে হ্যাঁ ভালো বিরোধিতা করছে, তবে কোথাও না কোথাও কিন্তু বিজেপিরও খামতি আছে। কারণ বন্ধুরা আপনারা দেখবেন যে বিজেপির যে রাজনীতি, সেই রাজনীতি হলো কিন্তু একটু ধর্মীয় নির্ভর, অর্থাৎ কাজের কথা বা মানুষের সাথে লড়াই আন্দোলন থেকে তাদের কিন্তু তারা বেশি জোর দিচ্ছে ধর্মীয় নির্ভর। হ্যাঁ, তারা দেখবেন যে হিন্দু মুসলিম যে একটা বিভেদ, সেই বিভেদকে কিন্তু কাজে লাগিয়ে অর্থাৎ হিন্দু ভোট হ্যাঁ একত্রিত করে তারা কিন্তু ক্ষমতায় আসতে চাইছেন। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা রাজনৈতিক সচেতন ব্যক্তি এটা জানে যে একেবারে হিন্দু ভোট একত্রিত করে বিজেপির ক্ষমতায় আসা কিছুটা কিন্তু কঠিন। কারণ জানেন বন্ধুরা যে আমাদের পশ্চিমবঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কিন্তু সংখ্যালঘু ভোট রয়েছে, আর এই সংখ্যালঘু ভোট কিন্তু অত্যন্ত প্রয়োজন, যেটা নাকি বিজেপি কিন্তু চাইছে না। অর্থাৎ আপনারা জানেন, এটা প্রত্যেকেই জানে যে সংখ্যালঘু ভোট কিন্তু বিজেপির দিকে যায় না বললেই চলে, আর এটাকেই কিন্তু প্রধান হাতিয়ার করতে চায় মমতা ব্যানার্জি। বন্ধুরা, এটা একটা এটা একটা তৃণমূল কংগ্রেসের দিকে ভালো দিক আছে যে সংখ্যালঘুরা কিন্তু বারংবার কিন্তু তৃণমূল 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 কংগ্রেসকে কিন্তু সমর্থন করেছেন। তবে এখন কিন্তু হ্যাঁ একটা যেটা হাওয়া দেখা যাচ্ছে যে এই সংখ্যালঘু ভোট কিন্তু হুম বাম কংগ্রেসের দিকে কিন্তু কিছুটা কিন্তু আবার ট্রান্সফার হচ্ছে, যেটা নাকি একসময় বামেদের পক্ষে কিন্তু ছিল, কংগ্রেসের পক্ষেও নিশ্চিতভাবে এই সংখ্যালঘু ভোটটা ছিল। এর বিশেষ কারণ হচ্ছে সংখ্যালঘু যারা শিক্ষিত তারাও কিন্তু বঞ্চিত। বন্ধুরা আপনারা দেখবেন যে সংখ্যালঘুরাও কিন্তু চাকরি বাকরির দিক থেকে বলুন, শিক্ষা থেকে বলুন, তারাও কিন্তু ক্রমাগত পিছিয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংকে কিন্তু একটা ভাঙন কিন্তু তৃণমূল কংগ্রেসে দেখা যাচ্ছে বন্ধুরা। আরেকটা কারণ যেটা আপনাদেরকে বলতেই হবে যে আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকীর দিকে কিন্তু হুম এই সংখ্যালঘু যে শিক্ষিত ভাই বোনেরা তারা কিন্তু একটা ব্যাপকভাবে কিন্তু ঝুঁকছে। আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের সর্বত্র জায়গায় যেই সমস্ত জায়গায় আইএসএফ সংগঠন নেই সেই সমস্ত জায়গাতেও কিন্তু সংখ্যালঘু ভাই বোনেরা কিন্তু এই নওশাদ সিদ্দিকীর কথা কিন্তু শুনছে এবং তাকে কিন্তু পছন্দ করছে, অর্থাৎ সংখ্যালঘুদের একটা মুখ হিসেবে কিন্তু দেখতে পাচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু হ্যাঁ তৃণমূল কংগ্রেসের যে সুপ্রিমো মমতা ব্যানার্জি কিন্তু বুঝতে পারছেন।
এখন দেখার বিষয় যে এই বিরোধী দলগুলো অর্থাৎ বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, আইএসএফ এরা কতটা চাপ তৈরি করতে পারে এই তৃণমূল কংগ্রেসের ওপর। তবে বন্ধুরা, আমি আবারও একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি যে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে চাপের বিষয় সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ছাড়া একজনও কিন্তু স্বচ্ছ ভাবমূর্তির নেতানেত্রী কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে না বলতে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু তৃণমূলের অন্য কোনো নেতানেত্রীকে কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি বলে কিন্তু গ্রহণ করছে না, যেটা নাকি একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া কাউকে কিন্তু মানুষ কিন্তু শুনছেন না। আপনারা দেখবেন জেলায় জেলায় তৃণমূল নেতানেত্রীর বিরুদ্ধে কিন্তু ক্ষোভ কিন্তু মানুষ উগরে দিচ্ছে। আপনারা গ্রাম গ্রামগঞ্জে দেখবেন, হুম পৌরসভায় দেখবেন, পঞ্চায়েতে দেখবেন, মানুষ কিন্তু বিক্ষোভ কিন্তু দেখাচ্ছে। তো বন্ধুরা, হুম তৃণমূল কংগ্রেসের এখন একমাত্র ভরসা মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি, আমি আবারও বলছি, মমতা ব্যানার্জিরও মাস্টার স্ট্রোক একটাই হবে, যেটা আগের বারও ভোটে তিনি বলেছিলেন যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে তিনিই প্রার্থী, অর্থাৎ ভালো মন্দ মানুষের জন্য কাজ এই মমতা ব্যানার্জিই করবে। তার এই কথাটা এখন দেখার বিষয় যে এখন সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কতটা নেয়। কারণ পশ্চিমবঙ্গে এখন শাসক দল তৃণমূল কংগ্রেসের একমাত্র ভরসা এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে যদি মানুষ যদি হ্যাঁ অতীতের মতো যদি আবার যদি তার কথা যদি ভরসা রাখে এবং তাকে তার বক্তব্য যদি আবার গ্রহণ করে, তাহলে নিশ্চিতভাবে বলতে হবে যে আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু সরকার গঠন করতে চলেছে। এবং এটাও আরেকটা দিক আছে যে তৃণমূল সাধারণ মানুষ যদি হ্যাঁ তৃণমূল কংগ্রেস থেকে মুখ সরায়, অর্থাৎ সর্বোপরি মমতা ব্যানার্জির কথাও যদি তারা ঠিকমতো যদি ভরসা না পায় এবং তার কথাও যদি গ্রহণ না করে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু পালাবদলের কিন্তু একটা বিরাট সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবং পালাবদল যদি হয়, আমি আপনাদেরকে বলছি যে বিজেপি সহ আরও যারা বিরোধী দল রয়েছে, হ্যাঁ সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ, এরা কিন্তু দারুণ ফলাফল করবে। এখন বন্ধুরা দেখার বিষয় যে তৃণমূল কংগ্রেস তাদের বিধানসভা নির্বাচনে তাদের গুটিকে কীভাবে সাজায় এবং মমতা ব্যানার্জি, আমরা দেখতে চাই যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো অর্থাৎ পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা ভালোভাবে তাদের এই যে এই দুর্নীতি কেলেঙ্কারি এগুলোকে তিনি ট্যাকেল করেন। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কি মনে হয় দুই হাজার ছাব্বিশে কি একটা পালাবদল হতে পারে, আর যদি পালাবদল হয় তাহলে কোন দল আবার সরকারে আসতে পারে, এবং পালাবদল যদি না হয় তাহলে মমতা ব্যানার্জি হ্যাঁ কী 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 মাস্টার স্ট্রোক দিতে পারে যার ফলে পুনরায় পশ্চিমবঙ্গবাসী আবার তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের ভরসাটা রাখে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের যে মূল্যবান মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।